এই মোমোগুলো সাবুদানা দিয়ে তৈরি, যেটা বানানো একটু কঠিন, তবে বানাতে পারলে তোমরা পেয়ে যাবে ময়দার মোমো রিপ্লেসমেন্ট। তো এর জন্য সাবুদানাগুলোকে প্রথমেই গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। কয়েকটা দানা থেকে গেলেও অসুবিধে নেই। এবার দিতে হবে দু চামচ মতো কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো নুন। এবার জল দিয়ে দিয়ে ময়দা মাখার মতো করে এটাকে মেখে নিতে হবে। ডোটা মাখা হলে এখন এটা রেস্টে রেখে দিয়ে স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ, বাঁধাকপি, গাজর আর আদা ভালো করে কুচি করে নিতে হবে। আমি এখানে চার টুকরো চিকেনও দিয়েছি। আর হ্যাঁ, চিকেনের এই রকম রঙের কারণ হচ্ছে আমি চিকেনটা নেওয়ার আগেই মা সেটাকে ম্যারিনেট করে দিয়েছিল। এবারে পরিমাণ মতো নুন আর সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের মোমো স্টাফিং। এরপরই আসল কাজ, সাবুদানার ডোটাকে আবারও ভালো করে মেখে নিতে হবে। মাখা হলে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়ে হালকা হাতে পাতলা করে বেলে নিতে হবে। আর বেলা হলে এই রকম করে গোল গোল করে কেটে নিতে হবে। আর এই মোমোগুলোর বিশেষ কোনো আকার আমি দিতে পারিনি, কঠিন মনে হয়েছে, তাই আমি এই রকমই ভেতরে স্টাফিংটা দিয়ে মুড়ে দিয়েছি। এবার আর কি, সব মোমোগুলো হয়ে গেলে দশ মিনিট মতো সেদ্ধ করে নেবো ঢাকা দিয়ে। ব্যাস, তাহলেই তৈরি আমাদের sabur momo. তবে সত্যি বলতে কি যে এই মোমোগুলো খেতে যে খুব বেশি ভালো এমনটা নয়, তবে ময়দার পরিবর্তে সাবুটা তোমরা ব্যবহার করতেই পারো। তবে যদি তোমরা এই মোমোটা বানিয়ে থাকো বা বানাও, তবে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এটা কেমন লেগেছে।